স্যার জুতা পালিশ করাবেন?
না রে, জুতা পালিশ করবো না, কিন্তু তুই এত
এসব কাজ বাচ্চাদের নয় বাবা, তোমার তো এখন খেলাধুলা করার বয়স।
ছোট দেখাই তো আমারে কেউ কাম দেয় না। আপনারা যদি আমার
বয়স, তুই স্কুলে যাবি, স্কুলে যেতে পারিস না, আর তোর বাবা মা এভাবে তোকে রাস্তায় জুতা পালিশ করার জন্য পাঠাইছে।
স্কুলে তো পড়তাম স্যার, আমার বাপ মা আমারে কাম করতো, এর লিগা আমারে টাকা পয়সা খরচ করে দামি একটা স্কুলে ভর্তি করাইছে, কিন্তু ভাগ্যে না থাকলে কি করবো স্যার কোন? তাহলে তো দুইটা কাইটটা বাদ দেওয়ান লাগছে। সরকার তো একটা চাকাওয়ালা একটা চেয়ার পাইছে, ওইটাতেই বয়া থায়, মা আর কাম কাজ করে না ম্যাডাম। আর তাছাড়া যদি আমি কাম না করি তাহলে তো ভাত জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যাব।
তোর কথাগুলো শুনে মনটা একদম খারাপ হয়ে,
তো কাম না করে টাকা লমু না।
ব্যাপারটা আবার অনেক ভালো লাগছে। আচ্ছা একটা কাজ করতে পারবি? আমাকে তোর মায়ের কাছে নিয়ে যেতে পারবি? এভাবে রাস্তায় রাস্তায় জুতা পালিশ করতেছিস। আচ্ছা যাই হোক, তুই তোদের বাড়িতে আমাকে নিয়ে চল, পারবি না?
হ স্যার পারমু, কিন্তু একটা
ঠিক আছে, বলবো না। সাথে তুমি এক কাজ করো, স্কুলের সামনে যাও, ফয়সাল মেবি বের হবে।
আর লাইছি স্যারটা না তুমি লাগে কথা কইব।
বাজান এদিকে আহো, এদিকে আহো। তোমার না কইছি এই রোদের মধ্যে বাইরে ঘোরাঘুরি করবা না, তুমি তো আমার একটু কও তো বাজান।
আচ্ছা মা, এই স্কুলের কথা বাদ দাও, দেখো এই স্যারটা তোমারে কি জানি কইব।
আপা আসসালামু আলাইকুম।
আপনি আইছেন কই যে বইতে দ্বীপ, আমরা গরিব মানুষ, বহনেরও জায়গা নাই।
মা আমি
আপনাকে তোমার পোলায় সাথে করে লই আইছে, বুঝতাছি না কি আবার অঘটন ঘটাই আইছে, কি আবার কইব। তোমায় তোমার আমি কইছিলাম যে একটা সরকারি স্কুলে ভর্তি কইরা দি, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলা না। তুমি কইলা না আমার পোলারে আমি ভালো স্কুলে পড়ে না।
তোমার পোলারে দয়া কয়দিন দেয়া হইব? ওর যে স্কুলে ভর্তি করছো ওই স্কুলে সব বড় লোক পোলাপান করে পড়ায়, খাবার জুড়াইতে কষ্ট হয়, আবার ওর স্কুলে পড়াইতাছি। স্যার আপনি চলেন, আমগুলোকে ভিতরে চলেন। আপনি
আমার আজকেই পরিচয় হয়েছে, অনেক ভালো একটা ছেলে। আপনারা অনেক ভালো শিক্ষা দিয়ে ওকে বড় করতে পারছেন। এইটুকু একটা বাচ্চা ক্ষুধার্ত মুখের কষ্ট সহ্য করতে না পেরে রাস্তায় বসে জুতা পলিশ করার কাজ করতেছিল। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? আমার না, আমি অনেক মুগ্ধ হয়ে গেছি।
কি কি রে বাবা, তুই আবার জুতা সেলাইয়ের কাম করস কবে?
আমি হলে হয়তোবা এই কাজটাই করতাম। আমার বাবা মায়ের এত কষ্ট আমি কিভাবে সহ্য করতাম? ওর বয়সী অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা এরকম। এটা অনেক ভালো একটা গুণ। আপনাদের ছেলে সিয়ামকে আমার অনেক ভালো লাগছে। একদম ভাববেন না যে আমি আপনাদের অসহায়ত্বের কথা, আপনারা আপনারা যদি আমার সাহায্যটা নেন আমি সত্যি খুব খুশি হব। প্লিজ আমাকে ফিরাই দিবেন না। আমি মন থেকে আপনাদের আসবে এই টাকা দিয়ে আপনাদের সংসার আর ওর পড়াশোনার খরচ দুটোই খুব ভালোভাবে চলবে।
আপনি এটা কি করলেন?
আপনারা যদি আমার সাহায্যটা নেন আমি সত্যি অনেক খুশি হবে। আমি প্লিজ আপনারা না করবেন না, আমার সাহায্যটা আপনারা
এই আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তাই আপনার কিন্তু আমাকে এখন কথা দিতে হইব, আমরা যখন আমাকে দোকান পাঠ।
এই নিন, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, এটা দিয়ে আপাতত শুরু করুন, তারপরে লাগলে আরো দিব।
স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার, আপনার আল্লাহ ভালো করবো স্যার, একদিন অনেক বড় করবো স্যার। আপনি গরিবের লেগেছে।
সাহায্য করছি এটা কিন্তু আমার মন থেকে করছি, একদমই মনে করবেন না যে আমি আপনাদেরকে করুণা করছি। আর এই যে তুই পড়াশোনা চিকিৎসা দিতে হবে। আমি তাহলে আজকে আসি, ভালো থাকবেন।